রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করবো আলু ভাজি আর খেসে ডাল বোম্বা মরিচ দিয়ে রান্না করবো চচ্চড়ি। তো আমার আজকে খেতে মন চাইছে, আমি আসলে যা মনে চাই তার সাথে সাথে করার চেষ্টা করি, কারণ এটার মধ্যে কোনো আক্ষেপ থাকে না, ঘরেও থাকে সব কিছু। তো আজকে আমি চিন্তা করছি আমি পরোটা খাবো, আর দই আছে, দই দিয়ে পরোটা খাবো, সাথে আলু ভাজি করব। এটা হচ্ছে আমাদের ইফতারি আইটেম। তো পরোটা, দই, আলু ভাজি ইফতারিতে খাবো। আর কালকে যে ইলিশ মাছ রান্না করছিলাম, ইলিশ মাছ, ঢেঁড়স ভাজি, পাটের শাক, তাও জাল দিয়ে রাখছি। এখন আলু ভাজিটা করবো আর খেসে ডাল রান্না করব। তো এই পর্যায়ে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। আপনাদের ভাই খুব পছন্দ করে আলু ভাজি দিয়ে রুটি পরোটা, তাই আজকে করে দিব। আপনাদের ভাই শুধু অসুস্থ থাকে, কদিন আগে গেল জ্বর, এরপরে গেল ঘাড়ে ব্যথা, মাথায় ব্যথা, এখন আবার তার কি বলবো হাঁটুর রানের উপরে ব্যথা, মাজার ডান পাশে না বাম পাশে যেন অনেক ব্যথা। একটু আগে পানি দিয়ে সেক দিয়ে দিছি। আমি এই পর্যায়ে শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে দিলাম। শুকনা মরিচ তেজপাতা দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ সহ আলু রাখছি, আলুটা ঢেলে দিব। এটা এই আলু ভাজিটা আপনি রুটি পরোটার সাথে খেতে মজা, ভাত দিয়েও মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আর ওদিকে আমার খেসে ডাল বলক আসতেছে, আমি খেসে ডালটা সিদ্ধ করে পরে বোম্বা মরিচ দিয়ে চচ্চড়ি করব। আমার এই কড়াইটা রান্না করতে আমার খুব ভালো লাগে, আর এবং এটা কিছু তেল তেলা করতে, এজন্য কিছুদিন ধরে রান্না করতেছি। আর কি হলুদ দিব না সাদা খাবা? তো এই পর্যায়ে আমি দিলাম একটু হলুদ। রোজার মাস তো লবণটা আসলে একটু কম দেওয়াই ভালো, পরে লাগলে আবার সন্ধ্যারাতে খাওয়ার আগে যদি লবণ দেখে নেন পরে আবার লবণ দিয়ে জাল দেওয়া যায়, কিন্তু বেশি লবণ হলে কটকটা হয়ে যায়। তো যাই হোক, আমি পরিমাণ মতো দিই, মাঝে মাঝে মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়, তাই না?
না, তারপরে রমজান দিনে রমজানের
আমি এখনো দেখি না লবণ বেশি হয়েছে বা কম হয়েছে।
রমজান মাসের পাকে আমাদের ইনশাল্লাহ লবণের অতটা ই হয় নাই,
আর আমরা যেহেতু লবণ একটু বেশি খাই সমস্যা হয় না।
সমস্যা হয় নাই, কারণ পরিমাণ মতোই হচ্ছে। যদিও একটু কম হয় একটু নিয়ে খাওয়া যায়, আর যদি বেশি হয়ে যায় তাহলে তার কমানো সম্ভব না, কম থাকাটাই ভালো হালকা।
আমি একটু পেঁয়াজ লাগবে, এই ভাজিটার মধ্যে একটু পেঁয়াজ দিলে বেশি ভালো লাগে। তো দিয়ে দিলাম পেঁয়াজ, হলুদ, লবণ দিয়ে আমি ভাজিটা করব। এটা আমরা আল্লাহ যদি বাঁচায় রাখে সন্ধ্যায় খাবো, রুটি রুটি পরোটা দিয়ে রুটি বানাবো বা পরোটা বানাবো, যাই বানাবো বানাবো, আর ভাত দিয়ে তো খাবোই। আর কালকে অনেক তরকারি রয়েছে, রোজার মাসে সবারই মনে হয় তরকারি মানে রয়ে যায়। আর বলতে পারেন যে মেপে রান্না করতে পারেন না, আসলে তিনজন মানুষের মাপা অনেক মাপা কম রাঁধছি, তারপর রয়ে গেছে। তো যাই হোক, আমাদের এই ভাজিটা হচ্ছে। এরপর আমি টমেটো দিব, কাঁচামরিচ দিব, আগে ভাজিটা একটু সিদ্ধ হোক, একটু বের করব। আপনাদের ভাই আবার আমার সামনে দাঁড়ায় রয়েছে। এটার মধ্যে আমাদের গরুর মাংস ছিল, খাইতে খাইতে এই পর্যন্ত আছে। আমি কতগুলো বক্স কিনে নিয়েছি, আপনারা আমার মতো এরকম ডিপে রাখা, যাতে ডিপ আছে এরকম বক্স কিনে নেবেন। বক্সে মাছ মাংস, যদিও আপনাদের যার যেমনই ফ্যামিলি মেনটেন বুঝে, তারপরও ইচ্ছা করলেই দেখেন আমার মতো করতে। যেমন ধরেন আমি এই যে গরুর মাংসটা রাখছি, এখানে আমার আরও একটা পোটলা ছিল, তাহলে দুইটা পোটলা আমরা একটা বক্সে রাখলে ডিপটা সুন্দর থাকে। দেখেন ময়লা আবর্জনা হয় না, রক্ত পানি সব মিলে মানে লেগে যায় না। এই জন্য আমি বক্সগুলা একবারে অর্ডার দিয়ে বারোটা তেরোটা বক্স কিনে আনছিলাম। আমার জন্য খুব ভালো হয়েছে, সুবিধা হয়েছে। এই যে সুন্দর এই রেখে দিলাম। এখন আমি টমেটো বের করব। খিচুড়ি সেদিন বাদছিল, খিচুড়িটা আমি বালতিতে করে রেখেছি। বালতিটা আমার খানার বালতি, আমি ইয়া লুন্ডুসের সাথে পেয়েছিলাম তিনটা বালতি। তিনটা বালতি আমি অন্য কাজে ব্যবহার করি না, শাক পাতা ধোয়ার কাজে ব্যবহার করি। বালতিতে খিচুড়ি রেখে দিছি। নেক্সট টাইম আমি খিচুড়িটা যখন একটা মানে আমি চাইতেছি পাতলা খিচুড়ি করবো দিয়ে একটা, কারণ এখানে ডাল চাল সব মিলানো আছে, আর একটা গোস্ত তরকারি দিয়ে আমি এটা খাবো একদিন। এটার মধ্যে কি আছে? ও সুবর্ণা রসুন। এটার মধ্যে আছে গাজর, দেখেন গাজর কুচি করে রাখছে, আরেকবার দেখাই আপনাদের। সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই তো গাজর টাজর রাখছি, পানিটা বের করে রাখি। আমার
তো এই পর্যায়ে টমেটোগুলো ফ্রিজে থেকে এনে ঢেলে দেওয়া হইলো।
টমেটো দিয়ে ফেলছি, ডিপে থেকে বের করে টমেটো দিয়ে দিলাম। এই ডিপে রাখাটা সুবিধা হলো, যখন তখন বাজারে যাওয়াটা লাগে না বা অনেক সময় ভালো লাগে না, এই জন্য এই ডিপে থেকে বের করে দিয়ে দিলাম। ফ্রিজে রেখে দেয় কারণে এটা সময় বিশেষ কারণ জন্য, সবকিছু আয়ের জন্য না। আবার আমি মনে করি আয় করতে পারলে এক দোষের কি, এখন টমেটোর দাম বেশি, শসার দাম বেশি, যে কোনো তরকারির দাম বেশি, আমি যদি এটা রাখতে পারি তা খারাপ কি, এই যে আমি রেখে দিলাম, এখন করে নিলাম
এইটাই যেমন এখন এই যে পাকের সময় দরকার, এটা এখন কি বাজারে দৌড় দিয়ে আনা এটা সম্ভব?
না,
ঘরে আছে, ফ্রিজে আছে, ফুট করে বাইর করলা দিয়ে দিলা, এই তো সেইটাই।
এটাই শান্তি। হ্যাঁ, আবার সেফের জন্য মানুষ দুনিয়াদারি সব করে, এটা বলে লাভ নাই, যারা বলবে তারা বলবে, বলুক। তো আপনাদের ভাইয়া আসলে অসুস্থ, তার কারণে শরীরটা অনেক খারাপ, ভিডিও করতে মন চাইতেছে না। তারপর তারপর আমি জোর করে তাকে বললাম একটু ভিডিও করো, তো এজন্য আর কি করা। তো আমি বেগুন একটা বাচ্চা বেগুনটা রেখে দিলাম কালকের জন্য, হয়তো বা কালকে কিছু একটা করবো। তো এই হলো বেগুন রেখে দিছি। আর দেখেন খেজুর আমি বক্সে রেখে দিছি, বক্সে খেজুর রেখে দিছি। তারপর দধি আছে, দধি রাখলাম।
তো এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিচ্ছি, একটু লাস্টে দিলাম কারণ কাঁচামরিচটা একটু কাঁচা কাঁচা থাকলে ঘ্রাণটা সুন্দর আসে, দিয়ে দিলাম।
মুম্বাই মধ্যে যাচ্ছে।
হ্যাঁ আছে, মরিচ আজকে সেটা রান্না করবো। এই যে ভুল করলাম, আবার আম বাই করবো না। তো আমাদের ভাজিটা প্রায় হয়ে আসতেছে, এখন এই পানিটা কমে গেলে ঝরলে তেল তেল উঠে গেলে ভাজিটা হয়ে যাবে। রান্না বাতি করে ফেললাম, প্রায় তো সন্ধ্যা কাছাকাছি আসতেছে।
হ্যাঁ, একটু দশ মিনিট আগে রেডি করিয়ে না রাখলে দৌড়াদৌড়ি হুড়াহুড়ি বেরিয়ে যায়।
হুম, তো ভাজিটা আবার তেলের উপরে আসুক, এরপর আমি ধনিয়া পাতা দিব। মাশাআল্লাহ আলু ভাজি একটা সেন্ট বেরিয়েছে, ভালোই লাগতেছে।
আর খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে,
একটা টমেটো হালকা হালকা ঘ্রাণ আসতেছে, কাঁচামরিচের সিদ্ধ একটা ঘ্রাণ আসতেছে। আর আমাদের এখানে অনেক বাতাস, তো খাবারটা মাশাআল্লাহ এইখানে এই জন্যই থাইকা শান্তি, বাতাসটা পাওয়া যায়, কারণ আশেপাশে আমাদের কোনো বিল্ডিং নাই।
প্রচন্ড বাতাস। হ্যাঁ,
আমরা আচ্ছা সেটা অন্য কথা, আমাদের দক্ষিণে ঘর তো, দক্ষিণে ঘরের সামনে বাতাস, রান্নাঘরে গেলে উল্টা বাতাস আসে।
না এই যে বিল্ডিং হইতেছে তো, এই যে কাজ করতেছে, এইটা হইলেই।
আবার একটা অসুবিধা একটু হয় হইতে, মানে রান্না করলে আমাদের তেল এদিকে ফেরত আসে, অনেক সময় হলুদ মরিচ দেওয়ার সময় ছিটে আসে। আমি আবার দরজা জানলা আটকে রাখতে পারি না, আমার এগুলো ভালো লাগে না, আপনাদের ভাইও পছন্দ করে না। তো রান্না করার জন্য মাসে একবার আমি পুরোটা ধুয়ে ফেলি আর পুরো দিনটা পুরো ক্লিন করে ফেলি।
হ্যাঁ, করোনার দিন গরম, গরমে তো দরজা জানলা আটকাই রাখলে ভাব না লাগে, আমার অসহ্য লাগে। এক দুই নম্বর হলো করোনার সময় জানলা কপাট খুলে রাখাই উত্তম, কারণ আলো বাতাস এই জানলা দিয়ে ঢুকবো, এই জানলা দিয়ে বেরোয় যাবে, তাহলে রোগ শোকও থাকবে না ঘরের ভিতরে। বন্ধুরা,
সবসময় সবাই চাইবেন একটু এলোমেলো ইয়া
আমি ছোট্ট একটা গল্প বলি। সেটা আমার ছেলে রায়হান যখন পাঁচ ছয় বছরের, খুব ঠান্ডা সর্দি লাগিয়ে থাকতো, আমরা টিন শেড বাসায় থাকতাম। তো বহুত ডাক্তার দেখিয়েছিলাম, কোনো কাজ ভালো হইতো না, ওষুধ খাওয়া পর্যন্তই সুস্থ, আবার ওষুধ শেষ হইলে অসুস্থ।
অ্যালার্জি,
পরবর্তীতে একটা ঠিকানা পাইলাম যে ক্যাপ্টেন শাহজাহান, উনি বসেন দোলাইপাড়ে, তো সেই শিশু বিশেষজ্ঞ আর্মিদের ডাক্তার ছিলেন উনি।
দোলাইপাড় শিশু বিশেষজ্ঞ ডাক্তার অনেক ভালো,
তো সেইখানে গেলাম, যাওয়ার পরে উনি দেখে ওষুধপত্র দিল, দেওয়ার পরে সুস্থ হইলো এবং আমাদের আমাকে আমাদেরকে একটা কথা বললো যে কোথায় থাকেন, আমরা বললাম সাইনবোর্ড। কেমন ধরনের বাসায় থাকেন, আমরা বললাম টিন শেড। তখন উনি বললো যে মনে কিছু নিও না বাবা, তোমরা একটু কম খাইয়া হইলেও আলো বাতাস এবং দোতলা তিনতলার দিকে থাকবা, কারণ নিচতলা এবং টিন শেড হইলে আরো বেশি সমস্যা, অ্যাজমা রোগী হইয়ে যায়।
মনে কিছু নিও না, আলো বাতাসে যাও
হ্যাঁ, বা
না না তাতে মানুষ থাকে, কিন্তু একটু আলো বাতাস থাকা দরকার আছে।
আলো বাতাস পাস হইতে হবে, এমন জায়গায় এমন পরিবেশে থাকা উত্তম বাচ্চাদের নিয়ে। তো এই জন্য এই কথাগুলো বললাম বন্ধুরা। তো বন্ধুরা, গত বছর দশ কেজি আম ফালি করিয়া রাখছিলাম, কাঁচা আম। সারা বছর আপনাদের আপা ডালের সঙ্গে আলু ভাজি বা অন্যান্য যে কোনো যেখানে যায় সেইগুলো আমরা খাইলাম, আর এখন লাস্ট এইটুকু আছে, তো ইনশাল্লাহ এবারও রাখবো।
তো আমার এখন ডাল চচ্চড়ি করবো, খেসারি ডাল, এই জন্য পেঁয়াজটা আমি ভেজে নিলাম। প্রচুর গ্যাস দেখেন।
আদা রসুন দিয়ে বোনা বোনা করা হচ্ছে বন্ধুরা। একটু গরম পানি দিয়ে দিল ঢেলে সিদ্ধ এই খেসারির ডালগুলো এখন দিয়ে দেওয়া হইলো। এটা খেসারির ডাল চচ্চড়ি হচ্ছে আর কি। এরপরে এখানে আছে কি আম, কাঁচা আম আর হলো টমেটো, আর বাকি ডালটুকু একবার পানি থেকে দিয়ে দেওয়া হইলো। আর বাকি আছে এখন আপনাদের সেই বিখ্যাত বোম্বাই মরিচ, কেসিটা খোঁজা হচ্ছে এখন, কুচি কুচি করে কাটিয়ে দেওয়া হচ্ছে কেসি দিয়ে বোম্বাই মরিচ। ধীরে ধীরে স্বাদ অনেক বাড়বে, টেস্ট হবে। দেখেন বন্ধুরা বোম্বাই মরিচ কি লাল, গলা দিয়ে সুর বের হচ্ছে না, জোর করে বলতেছি বন্ধুরা। কিছু গ্রিন কালারের কাঁচামরিচ যেটা, এটা খালি করে দেওয়া হইলো। তো এই আর কি প্রক্রিয়া এটা। এই এইভাবে এখন নাড়তে নাড়তে একটু কষা কষা হইলেই পুরোপুরি এটার পাক শেষ। শেষ পর্যায়ে দেওয়া হইলো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর তো কিছু নাই আছে
না।
সর্বশেষ ধনিয়া পাতা দিয়ে দেখুন বন্ধুরা কালারটা অনেক সুন্দর আসছে। একটু পানি দিয়ে দেওয়া হচ্ছে এখন, চুলার গরম পানি দিয়ে থাকে আমাদের। এখন এই ডালটা আর একটা বলক আসলে একটু কষা কষা হলেই ইনশাল্লাহ অনেক ভালো টেস্টি খেসারির ডাল চচ্চড়ি পাক হয়ে গেল বন্ধুরা। খুব সহজে আপনারা এটা দেখবেন অনেক মজাদার। তো পাকের কাজ এই পর্যন্তই। বিকালে ইফতারিতে হয়তো পরোটা বানাতে পারে, ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে ওটা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান
হে আল্লাহ, তোমার নাম নিয়ে আল্লাহ রোজা রাখছিলাম এবং তোমার নাম নিয়ে আজকে সারাদিন আল্লাহ সবাই আমরা রোজা রাখলাম এবং এখন ইফতারি টাইম হয়েছে। আল্লাহ তুমি আমাদের সকলের রোজা কবুল করিয়া নিও। আল্লাহ যে যেখানে আছে তার মনের আশা পূরণ করিয়া দিও।
আমিন
আল্লাহ গুনাহ মাফ করিয়া দিও, দেশের বালা মুসিবত আল্লাহ দূর করিয়া দিও।
আমিন। বিসমিল্লাহ। টক দইয়ের শরবত, মাঠা, লাচ্ছি যাই বলেন বন্ধুরা। ওই আজকে অষ্টম রমজান, মাহে রমজানের রহমতের অষ্টম দিন আজকে শেষ হইল। তো এর ভিতরে আমরা বেশ কয়েকদিন ইফতারের ভেরিয়েশন চেঞ্জ করছি। দেখছেন শরবতটার আইটেমটা, প্রথম কয়েকদিন খাইলাম আমরা ট্যাং দিয়ে, তারপরে খাইলাম আখের শরবত, আজকে খাইলাম টক দই দিয়ে লাচ্ছি। বন্ধুরা খুব টেস্ট হয়েছে এটা।
খাবার যেমনই হোক আল্লাহ নিয়ামতের খাবার, এটাকে আমরা শুকর করে খেলাম আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আল্লাহ যা খাওয়াইছেন, যে যেখানে বসে একটু চিড়া পানি খেলো সেটা হচ্ছে আল্লাহ নিয়ামত। এখন আমি টক দই আপনাদের ভাইয়া আনছিল, মিষ্টি দই আনছি, দেখতেছেন দুদিন ধরে খাচ্ছি চিড়া দধি কলা দিয়ে। আর আজকে আবার টক দই দিয়ে আমি চিনি দিয়ে একটু লবণ দিয়ে আর দুটা মালটা রস দিয়ে মোটামুটি আমি একটা লাচ্ছি বা মাঠার মতো করছি, খুব মজা হয়েছে এবং এটা পেটের জন্য খুবই ভালো। আর এখানে আছে আমাদের খেজুর, এখানে আছে জিলাপি, এখানে আছে মিষ্টি দই, এখানে আছে পরোটা, এখানে আছে শসা, মালটা, তারপর আলু ভাজি। আর আমি খেসারি ডাল আম দিয়ে পাক করছি, এটা রাতে এবং সন্ধ্যা রাতে খাওয়ার জন্য। আর আমাদের ইলিশ মাছের বেগুন আলু দিয়ে রান্না করছি, সেগুলো আমাদের আছে। এরপর আছে ভেন্ডি ভাজি এবং ঢেঁড়স ভাজি যাকে বলে, আর হচ্ছে পাটের শাক। তো মোটামুটি আমাদের চারটা আইটেম রাতের জন্য, তিনটা মানে ঢেঁড়স আর পাটের শাক আর ইলিশ মাছ দুই পদ, আর এখানে দুই পদ, মানে চার পদের তরকারি আছে, এই জন্য আর বেশি অন্য কিছু করলাম না। তো আপনারাও যা যেরকম খাবেন আল্লাহর কাছে শুকরিয়া জানাবেন। আল্লাহ পাক যখন আল্লাহর কাছে শুকরিয়া জানাই আমরা সকল নাকি আল্লাহ খুশি হন যে আমার নিয়ামত খেয়ে আমার বান্দারা খুব খুশি হয়েছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। কেউ যদি খেজুর খেয়েও করেন তাও আল্লাহকে শুকরিয়া জানাবেন।
হাদিসের কথাটা হচ্ছে এরকমের বন্ধুরা, আল্লাহর দুনিয়ায় আমরা যা খাই সবই আল্লাহর দান, খাইয়ে আল্লাহর দরবারে শুকরিয়া করতে হবে। আল্লাহর দরবারে শুকরিয়া করলে সে নিয়ামতটা দ্বিগুণ তিনগুণ করে বাড়াই দিতে থাকে। আর আল্লাহ নিয়ামত খাইয়ে যে শুকরিয়া আদায় করে না, সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলে না, তাদের নিয়ামত কমতে থাকে, তাদের আয় রুজি বরকত কমতে থাকে। এই
নিয়মই আছে খাওয়ার আগে বিসমিল্লাহ, খাওয়ার পর আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ বলতে হয় আল্লাহর কাছে। এটা আল্লাহ অনেক খুশি হয়। এটা কখনো কেউ ভুলে গেল পরে বললো কোনো সমস্যা নাই।
আজকে পরোটা বললো আলু ভাজি দধি, সাথে আছে ডাল, অনেক টেস্ট হয়েছে বন্ধুরা আজকেও।
আলু ভাজি আর দধি। না, রোজা মাসে যাই খেলাম আল্লাহর আল্লাহর ইয়েতে রহমতে মজাই লাগছে।
হ্যাঁ, একদিন দেখাইলো যে চাপটি, তারপরে আমরা খাইলাম আবার খিচুড়ি, তেহারি, আবার আজকে পরোটা। এই আমাদের খাওয়া ওই এক ঘেয়ামি না, ডেইলি মুড়ি ভর্তা বা এদিক সেদিক আলু পেঁয়াজি ডেইলি এক খাবার আমরা খাই না। পরোটা অনেক সুন্দর হয়েছে, লবণ টবণ সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে।
এটা আল্লাহ একটা উচিত।
হুম, দেখেন বন্ধুরা, পরোটার লবণ একবারে অন্য অন্য দিনে রমজান ছাড়া যেরকমের আজকাল সেরকমের হয়েছে। এটা আল্লাহরই ইচ্ছা, আল্লাহরই মহিমা যে বান্দা রমজানের ইফতারি করবে, পরোটা এসে আন্দাজে লবণ দিচ্ছে, এটা ওই যেটুকু দিচ্ছে হয়তো বেশি হইতে পারতো, কম হইতে পারতো, কিন্তু একবার পারফেক্ট হয়েছে, এটা আল্লাহর ইচ্ছা।
আসলে কলা, দই আর হচ্ছে আপনার লবণ আর একটু মালটার রস দেওয়াতে অনেক সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো।
হুম, অনেক টেস্ট হয়েছে। হুম, আসলে অনেক টেস্ট হয়েছে। আজকে ইফতারিটা আমাদের বেস্ট হয়েছে সবচেয়ে মনে হইতেছে, খুব সুন্দর হয়েছে ইফতারিটা আজকে। ইফতারি করতে করতে আর কথা বলা যায় না বন্ধুরা, রোজা শেষ, কথা বলতে ভালোও লাগে না বেশি, গলার সুরও আসতেছে না।
হ্যাঁ, আমরা তো আসলে তো এখন খাওয়া দাওয়ার টাইম, এরপর চা চলে আছে।
চলতে থাকুন, চলতে থাকুন। হুম
আমাদের খুব প্রিয় পরোটা দেয় আলু ভাজি আর হচ্ছে দই আর চা দিয়া পরোটা।
হুম, এটা সত্য সত্য কথা বন্ধুরা, এই চিকন চিকন করে আলু ভাজি দিয়ে টমেটো দিয়ে পরোটা আমাদের খুব প্রিয় লাগে।
এটা দেখাইলাম না, চা চুলাই আছে, লিকার দিব টমেটো দিয়ে।
তো মাঝে মাঝে আমি সকালে নাস্তায় খাইতাম, তো আজকাল আবার আপনাদের আপা সেটাই বানাইছে, অনেক ভালো লাগলো, ভালো ভালো হয়েছে।
হ্যাঁ,
হুম
তো এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটি। হয়তো বা আপনার কাছে কারো কাছে ভালো লাগবে, কারো কাছে লাগবে না। যাদের কাছে লাগবে না আমাদের ভুলগুলো মার্জনা মার্জনা করে দিয়েন বা মাফ করে দিয়েন। আসলে চলার পথে মানুষে ভুল করবে, এটাই নিয়ম। তো আমিও অত এক্সপার্ট না বা আমরা তো এক্সপার্ট না, কথা কাজে আমাদের ভুল হইতে পারে, উচ্চারণে ভুল হইতে পারে, কারণ আমাদের বাঙালি।
হুম
মায়ের ভাষা আসবেই। তো ওই জন্য ক্ষমা চাচ্ছি, কেউ আপনারা আমাদের কথাগুলো দোষীও নেবেন না। ভুল ত্রুটি হলে আমাদের প্লিজ কমেন্ট করবেন, আমাদের কমেন্ট করেন, আমরা তাই চাই। ভালো হলেও ভালো বলবেন, খারাপ হলে মন করার কিছু নাই। সুন্দর করে যদি সম্মান করে কথা বলা যায় তাহলে কেউ বেজার হয় না। শিখার কোনো শেষ নেই। আপনারা শুধু সম্মান করে বলেন আন্টি বা আঙ্কেল বা ভাই বা আপা বা ভাবি বা ভাই, আপনাদের জিনিসটা আমাদের ভালো লাগে নাই, আপনাদের জিনিসটা আমাদের আরও ভালো লাগতো, আমাদের জানাবেন। কমেন্ট করার দরকার আছে। আমি একটা রান্না করা আমার খাবার আমি ভালো বললাম, যদি আপনাদের খাবার দিতে পারতেছি না, তারপরে তো আপনারা এটা উপলব্ধি করতে পারেন। আসলে যে যেখানেই আমরা রান্নার ব্লগগুলো দেখি টিভিতে বা এখন ইউটিউব চ্যানেলে, সবাই তো খাওয়াইতে পারে না, সবাইকে তো দাওয়াত দেওয়া সম্ভব হচ্ছে না, এটাই হচ্ছে নিয়ম। আমরা আপনার ক্যামেরার বাইরে, আমরা ক্যামেরার ভিতরে, এইটুকুই পার্থক্য। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কারো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিয়েন। এই আর কি, আমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে খুবই ক্ষমা প্রার্থী এবং দোয়া রাখবেন যেন আমরা যেন এই সামনের দিকে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।